বন্ধুরা, Mithun Chakraborty শাস্ত্রী ছবির অফিসিয়াল ট্রেলার কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি জানি আপনারা সবাই কিন্তু অপেক্ষা করেছিলেন। আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়েছিলাম যে এ সপ্তাহের শেষে ট্রেলার রিলিজ করা হবে এবং এই সম্পর্কে পথিকৃৎ বসু নিজে কিন্তু একটি ইন্টারভিউতে জানিয়েছিলেন। যাই হোক, আজকে ডট 1টার সময় কিন্তু সুরিন্দর ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ড্রপ করা হয়েছে। ট্রেলারটা আমার কেমন লাগলো? দেখুন, মিথ্যে কথা বলবো না, ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছে। এই ট্রেলারের যদি একটাই পজিটিভ পয়েন্ট থাকে সেটা হলো Mithun Chakraborty নিজে। এবং আপনি যদি খুব ভালো করে দেখেন, গোটা ট্রেলারটার মধ্যে কিন্তু মিঠুন চক্রবর্তীর ওপরই ফোকাস রাখা হয়েছে, কারণ 90% দর্শক কিন্তু হলে যাবেন মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। এবারে মিঠুন চক্রবর্তীর লুক, Mithun Chakraborty একটা ব্র্যান্ড, তার নামটাই যথেষ্ট গোটা একটা সিনেমার দর্শকদের টানার জন্য। সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারগুলো যে শেড, সেগুলো কিন্তু গোটা ট্রেলারের মধ্যে পরিচালক তুলে ধরার চেষ্টা করেছেন এবং তিনি কিন্তু সফল হয়েছেন। এই ট্রেলারের যদি নেগেটিভ পয়েন্ট থাকে, আমি একটাই আগে বলে নিচ্ছি, সেটা হলো বিজিএম, ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার আহামরি কিছু লাগেনি, সেরকম মানে কি বলবো উচ্চমানের ব্যাকগ্রাউন্ড মিউজিক অবভিয়াসলি নয়। এবং এখানে কয়েকটা ক্যারেক্টারকে আমার দেখে মনে হয়েছে সেগুলোকে কিন্তু মানে যদি পর্দায় ভালো করে ডেভেলপ না করা হয় আর কি, তাহলে কিন্তু এই ক্যারেক্টারগুলো কোনোভাবেই খুলবে না। আমি ডিটেলসে পরে আলোচনা করছি, তবে তার আগে ট্রেলারের ভালো দিকগুলো যদি বলি, এই ট্রেলারের গল্পটা আমি আগেই বলেছিলাম, গল্প সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছিলাম। পরিমল কারখানায় চাকরি করে একজন খুব সাধারণ মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ আর কি, শেষ জীবনে তার কোনো রকম পেনশন নেই, সে কীভাবে চলবে, প্রতি মুহূর্তে সে সমাজে ধাক্কা খাচ্ছে, আপনারা দেখতেই পারবেন। পরবর্তীতে তার হাতে একটি চশমা আসে, ম্যাজিক্যাল চশমা, জাদু চশমা, আপনি যাই বলুন না কেন, পরবর্তীতে তার জীবন কিন্তু বদলে যেতে থাকে। শহরের সবথেকে নামী একজন জ্যোতিষী হিসাবে তাকে আমরা দেখতে পাই এবং তার সাথে অবভিয়াসলি একটা ফাইট চলে অন্য যে সমস্ত জ্যোতিষীরা রয়েছে সমাজে, এর আগে তারা নিজেদের জায়গা দখল করেছিল। সোহমের ক্যারেক্টারটা আসে, যে কিন্তু নিজে সায়েন্সে বিশ্বাস করে, তার গার্লফ্রেন্ড এখানে আসে যেটা সৌরসেনী প্লে করছে। দেবশ্রী ম্যামের ক্যারেক্টারটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু সিনেমার ভাবনাটা খুব ইউনিক আমার মনে হয়েছিল এবং ট্রেলার দেখেও কিন্তু আমার ভাবনাটা সম্পর্কে মনে হয়েছে যে হ্যাঁ, দর্শক কিন্তু সিনেমাটার ট্রেলারটা দেখে কিন্তু অবভিয়াসলি হলে যেতে বাধ্য হবেন। এই ট্রেলারটা যদি পরবর্তী কোনো পজিটিভ পয়েন্ট থাকে, অভিনয়, আমি যেটুকু বললাম মিঠুন চক্রবর্তীর মানে যেটুকু লুক আমরা দেখতে পেয়েছি, তাকে যেভাবে পোর্ট্রেট করা হয়েছে, অর্থাৎ যেভাবে ক্যামেরার সামনে, পর্দার সামনে, ট্রেলারের সামনে ফুটিয়ে তোলা হয়েছে না, তার আগের একটা সেট, মানে সে যখন চিন্তা ভাবনা করছে তার সেই এক্সপ্রেশন, তার সেই মুখের অভিব্যক্তি এবং অন্যদিকে সে তার জীবন যখন চশমা পাওয়ার পরে বদলে যাচ্ছে, আপনি সেই জায়গাটা একবার দেখুন, জাস্ট আউটস্ট্যান্ডিং তাকে মেকআপ করা হয়েছে। এবং ভাই এই লোকটা এই সময় আমি জাস্ট এক্সাইটেড হয়ে পড়ছি বলার জন্য, মানে আপনি গোটা ট্রেলারে তার দিক থেকে কিন্তু চোখ ফেরাতে পারবেন না। এবং আরেকটা যে পজিটিভ পয়েন্ট আমার খুব ভালো লাগলো, মিঠুন চক্রবর্তীর মানে নিজস্ব জনার যেটা, সেটা হলো কমেডি। মানে আমরা জানি যে মিঠুন দা যখন কমেডি করেন, মানে আশেপাশে সবাই জাস্ট ফেল, ঠিক আছে। রজতাভ স্যার রয়েছেন, আমরা অনির্বাণ চক্রবর্তীকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু খুব ভালো কমেডি করে। অনির্বাণের ফেসটা দেখেই আমাদের কমেডির কথা মনে পড়ে আর কি, কেনবাবুর কথা। যাই হোক, অন্যদিকে রজতাভ স্যার এত বছর ধরে তিনি কাজ করছেন বাংলা ইন্ডাস্ট্রিতে, কিন্তু Mithun Chakraborty যখন কমেডি করছেন প্রথম দিকে, ট্রেলারটার প্রথম দিকে জাস্ট মানে একটা অন্য একটা ভাইবস আসছে জানো, ঠিক আছে? এখানে কিন্তু কমেডি রয়েছে, আমরা এটা বুঝতে পারছি। মানে ফ্যামিলি অডিয়েন্স মজা পাবে সিনেমাটা দেখে, তারা কিন্তু কানেক্ট করতে পারবে। ফ্যামিলি অডিয়েন্স কিন্তু সিনেমাটার মধ্যে শুধুমাত্র এটা সায়েন্স ভার্সেস অ্যাস্ট্রোলজি যে ব্যাপারটা আর কি, এটা না থেকে গোটা সিনেমাটাকে একটা মানে কি বলবো পুরো একটা প্যাক রাখা হয়েছে আর কি, যেখানে comedy portion, emotional portion, family portion সমস্ত কিছু কিন্তু সিনেমাটার মধ্যে যুক্ত করা হয়েছে। এটা আমার দারুণ লেগেছে। তো এই সিনেমার পজিটিভ পয়েন্টগুলো আপনার সাথে আলোচনা করলাম, নেগেটিভ পয়েন্টও বললাম। আমার কিন্তু ট্রেলারটা দারুণ লেগেছে, মোটামুটি বেশ ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বিজিএমটা একটু ভালো হতে পারতো, সিনেমা দেখা যাক কীরকম লাগে আর কি। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা ক্যারেক্টারকে যদি ঠিকঠাক মতো স্পেস দেওয়া হয় আর কি, তারা কিন্তু জাস্ট ফাটিয়ে দেবে। এখানে অনেক কটা ক্যারেক্টারের মধ্যে কিন্তু শেড রাখা হয়েছে। সিনেমাটার মধ্যে যে একটা দ্বন্দ্ব চলবে সেটা কিন্তু আমরা ট্রেলার দেখেই বুঝতে পারছি। সোহম ভার্সেস Mithun Chakraborty, এই খেলাটা দেখার জন্য কিন্তু আমি দারুণভাবে এক্সাইটেড। কৌশিক সেনের ক্যারেক্টারটা শুধু দেখতে খুব ভালো লাগছে এবং অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে দেখতে পেয়েছি কয়েক সেকেন্ডের জন্য প্রত্যেকে কিন্তু দারুণ। আমি এক্সাইটেড হয়ে রয়েছি দুর্দান্তভাবে। নেক্সট মান্থ 8 তারিখ রিলিজ করছে পুজোর সময়। তো আমার মনে হয় অবভিয়াসলি অন্যান্য সিনেমার সাথে তো অবভিয়াসলি ফাইট হবে, কিন্তু এই ছবিটা যদি প্রত্যেকটা ডিপার্টমেন্টে ঠিকঠাক মতো কাজ করতে পারে, এখন অবধি দেখে মনে হচ্ছে অবভিয়াসলি তারা করবে, তাহলে কিন্তু দর্শকদের মন জিতে নেবে আর কি, ঠিক আছে? তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে আগের বছর যে ফ্র্যাঞ্চাইজি ছবি অর্থাৎ বহুরূপী, সে তার রেকর্ড মানে রক্তবীজের পর বহুরূপী তারা এনেছে আর কি, একই ঘরানার ছবি, দর্শক ওটার জন্য এক্সাইটেড হয়ে রয়েছে। কিন্তু আমার মনে হয় ছবিটা কিন্তু সেই রেকর্ডকেও ভেঙে দেওয়ার তালিকায় ঢুকে গেছে। দেখা যাক কী হয়। জানিয়ে রাখি এই সিনেমায় কিন্তু Aritra's Gyan এর অরিত্র, অর্ণব দা, অর্ণব ভৌমিক দুজনে মিলে চিত্রনাট্য লিখেছেন, পথিকৃৎ বসু ডিরেক্ট করছেন এবং সিনেমার কালার গ্রেডিয়েন্স ভালো, টাকা যে খরচা করা হয়েছে একটা বেশ ভালো পরিমাণে সময় নিয়ে যে তৈরি করা হয়েছে সেটা কিন্তু ট্রেলারটার মধ্যে বেশ ভালোভাবে ফুটে উঠেছে। যাই হোক, আমি এক্সাইটেড হয়ে রয়েছে, আপনারা জানাবেন শাস্ত্রী ছবির ট্রেলার আপনাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।